কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো। অনেক দিন হয়ে যায় লাইভে আসি না, শুয়ে রয়েছে একা একা, ঠান্ডাও লেগে গেছে। ভাবলাম দেখি তো আমার এখানে নেটওয়ার্কটা কেমন আছে, একটু জাস্ট নেটওয়ার্কটা দেখতে চাচ্ছি, নেটওয়ার্কটার অবস্থা কেমন আছে, এখান থেকে লাইভ করা যাবে কিনা। আমি আগে যেখানে ছিলাম ওইখান থেকে বদলি হয়ে গেছি, বদলি হয়ে নতুন জায়গায় চলে আসছি। নতুন যে নেটওয়ার্ক কেমন থাকে আমি জাস্ট একটু শুধু দেখতে চাচ্ছি। আপনারা জানেন আমি যখন লাইভে আসি আমার লাইভে গান থাকে, গান ছাড়া সচরাচর আমার লাইভ জমে না, আমার লাইভটা গানেরই হয়। কিন্তু আজকে জাস্ট শুধু একটু পরীক্ষামূলক দেখছি যেখান থেকে লাইভ করা যাবে কিনা, নেটওয়ার্কটা কতটুকু থাকে। আর বিশেষ একটা বার্তা দিচ্ছি সকলকেই, হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন, খুব বেশি ঠান্ডা পড়ে, আপনারা একটু খেয়াল রাখবেন। এখন সর্দি জ্বর খুব বেশি হচ্ছে, হুট করে ঠান্ডা লেগে গেছে সবার। নেটওয়ার্কটা দেখা যাচ্ছে এখন পর্যন্ত এখানে আটকায়নি, তার মানে এখান থেকে লাইভ করা যেতে পারে বোধহয়। সজনী গো, সজনী গো যদি এলি রজনীকে বলো, সে যেন ভোর না হয়। রজনীকে বলো সে যেন ভোর না হয়। সজনী গো, খুব ভালো নেটওয়ার্ক পাচ্ছে মনে হচ্ছে, একবারের জন্য উইক সিগন্যাল দেয় নাই বা কোনো ঝামেলা হচ্ছে না, লাইভ করা যাবে ইনশাল্লাহ আশা করছি। এখান থেকে সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনাদের ভালোবাসাটা আগের মতো থাকে, ইনশাল্লাহ লাইভ করা যাবে আশা করছি। শীত তো প্রায় বিদায় নিতে চলেছে, কিন্তু সকালবেলায় আবার রাত্রে আবার ঠিকই ঠান্ডা কিন্তু লাগে, একেবারে যে না লাগে এমন কোনো কথা না, ঠান্ডা লাগে। দিনের বেলায় আল্লাহর রহমত সূর্য থাকে, সূর্য থাকলে মানুষের মনে একটা আলাদা সাহস থাকে, ঠান্ডা একটু কম লাগে। কিন্তু আবার যখন রাত হয়ে যায় প্রচুর ঠান্ডা পড়ে, আবার সকালবেলাও ঠান্ডা লাগে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি পরীক্ষা করে দেখলাম এখান থেকে লাইভে আসা যায় কিনা, নেটওয়ার্কটা আছে আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে। একবারের জন্য নেটওয়ার্ক এখানে উইক সিগন্যাল দেখায়নি, তার মানে আশা করা যায় এখানে নেটওয়ার্ক থাকবে, ওইখান থেকে লাইভ করা যেতে পারে। অন্য একদিন ইনশাল্লাহ আমি আমার জিপসিটা নিয়ে উপস্থিত হয়ে যাবো, ইনশাল্লাহ লাইভ করব। তারপরেও যেহেতু লাইভে চলে আসছি, শুয়েই থাকি বা যেভাবে থাকি না কেন, ছোট ছোট করে হলেও তো এক দুটা গান তো করাই লাগে। আমি আবারও বলছি, প্রচন্ড ঠান্ডা, সবাই নিজের প্রতি একটু খেয়াল নেবেন, কারণ এখন আমরা ভাবছি যে ঠান্ডা শেষ হয়ে গেছে, শীতের পোশাকটা অনেকেই পরে আবার অনেকেই পরে না, কিন্তু এর কারণে কিন্তু আবার ঠান্ডা লেগে যাচ্ছে, প্রচুর পরিমাণে সর্দি কাশি ঠান্ডা জ্বর হচ্ছে। সবাই নিজের প্রতি একটু সচেতন থাকবেন, খেয়াল নেবেন। আমি একটা গান করি ইনশাল্লাহ, দেখা যাক কি করা যায়। শুয়ে শুয়ে করি, অন্যান্য সময় তো অন্যান্য অবস্থায় অন্যান্য ভাবে গান করেছি, আজকে একটু শুয়ে শুয়ে করি। নীলুয়া বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে, একা ঘরে ঘুমাসে না, শুইলে বিছানায় রে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে। লিলুয়া বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে। লিলুয়া বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে। আচ্ছা, আমি দেখেছি ওয়াচে কিন্তু অনেকজন ছিলেন, অনেক সময় দেখেছি 50 জনও হয়ে গেছেন, 45 জনও হয়েছেন, 30 জন বর্তমান আছেন। আপনারা যদি একটু নিচে নামেন, এক দুটো কমেন্ট করেন, আমি সাহস পাই লাইভ করতে, সাহস জাগে প্রাণে। রে না রে রে না দরদি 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 ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, পরাণ আমার যাই রে যায়। পারি না আর পারি না রে, পরাণ আমার যাই রে যায়। আমি অপ্রত্যাশিতভাবে কিন্তু কিছুক্ষণের জন্য লাইভে আসছি। আমি দেখতে চেয়েছি যে এখান থেকে লাইভে আসা যায় কিনা, নেটওয়ার্কটা কতটুকু থাকে। আচ্ছা, যে কয়েকজন আছেন কাইন্ডলি কেউ যদি একটু কমেন্ট করে জানাতেন যে আমি যতক্ষণ লাইভে ছিলাম নেটওয়ার্কটা কিছুক্ষণের জন্য হলেও ডিস্টার্ব করছে কিনা। যদি জানতে পারি যে নেটওয়ার্কটা ডিস্টার্ব করে নাই, তবে আজকের এতক্ষণ একটুক্ষণ লাইভে আমার সার্থকতা, সফলতা। ইনশাল্লাহ আমি পরবর্তী সময় লাইভ করব। আমার জিপসি সিস্টেম টিস্টেম সবকিছু অনুযায়ী ইনশাল্লাহ গান হবে, যদি আমি এই রুম থেকে এখান থেকে নেটওয়ার্কটা ভালো পাই। ওরে সংসার আয়ান ঘোষ করিয়া বেহুশ রাধারে ভুলিয়া রয়েছে। আয় সংসার আয়ান ঘোষ করিয়া বেহুশ রাধেরে ভুলাই রয়েছে, রাধেরে ভুলাই রয়েছে।
10 মিনিট তো প্রায় হয়ে গেছে। আমার মনে হয় আমি আমার ওইখানে উইক সিগন্যাল দেখা দেয়নি, লেখা ভাসেনি, তার মানে ধরে নিতে পারি যে এখানে নেটওয়ার্কটা বোধহয় ছিল ভালো, খারাপ না। ইনশাল্লাহ আশা করছি এখন থেকে রেগুলার না হলেও মাঝে মাঝে লাইভে আসা যাবে, সপ্তাহে এক দুইটা লাইভ ইনশাল্লাহ করা যাবে বোঝা যাচ্ছে এখান থেকে, যদি আপনারা পাশে থাকেন, আপনাদের ভালোবাসাটা সহযোগিতাটা থাকে। পূর্বে আপনারা ছিলেন, আছেন, আশা করছি ভবিষ্যতেও আপনাদের এই ভালোবাসাটা অব্যাহত থাকবে। আমি আমার সঙ্গীত গুরু, ট্যাপ রেকর্ডার গুরুজি মনির খানের একখানা ছোট একটা গান করে আমি আজকের লাইভ এখানে শেষ করতে চাচ্ছি। ওরে সাগরে আর কত জল, মেঘেতে বা কত জল, সাগরে আর কত জল, তার চেয়েও বেশি জল রয়েছে আমার দুটি চোখে। ও আমার মন মানসী হারানো শোকে, আমার মন মানসী হারানো শোকে, সাগরে আর কত জল। না বুঝিয়া মন রাঙাইলাম প্রেমেরই ফাগুনে, অন্তর পুড়ে খাক হইল তাই বিরহ আগুনে গো, বিরহ আগুনে। আমায় ফেলে গেল চলে জানি না কোন সুখে, ও আমার মন মানসী হারানো শোকে, আমার মন মানসী হারানো সুখে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আজকে আর দীর্ঘ করতে চাচ্ছি না, অপ্রত্যাশিতভাবে অনেকদিন পরে লাইভে চলে আসছি, একেবারে কোনো রকম প্রস্তুতি ছাড়া শুয়ে রয়েছি। ভাবছি যে নতুন বাসা যেহেতু নেটওয়ার্কটা কিরকম কাজ করে এরকম থেকে একটু দেখা যাক লাইভ করা যাবে কিনা। আমি চলে আসলাম, কতটুকু কাজ করেছে আপনারাই ভালো জানেন। আশা করছি এখান থেকে লাইভ করা যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা, ভালোবাসার জয় হোক। আসসালামু আলাইকুম।